নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনায় গেলেন। মদিনায় যাওয়ার পরে তিনি দেখলেন মদিনায় বিভিন্ন ধর্মের লোক সেখানে বসবাস করতেছে, ইয়াহুদি, খ্রিস্টান, মুশরিক, কাফের, পৌত্তলিক, কিছু সংখ্যক মুসলমান। সবাইকে নিয়ে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাতচল্লিশ ধারার একটি সংবিধান মদিনা সনদ প্রণয়ন করেন। পৃথিবীর এই রাজনীতির ইতিহাসে প্রথম লিখিত সংবিধান বলে আখ্যায়িত হয়েছে। এই মদিনা সনদের সাতচল্লিশটি সংবিধানের সবগুলো তো বলা সম্ভব না, দুইটি ধারা আপনাদেরকে আমি বলি। এক নম্বর হলো, এক নম্বর মানে সাতচল্লিশের মধ্যে চার নম্বরটা হলো যে এই মদিনাতে বিভিন্ন ধর্মের লোক বসবাস করতেছে, এক ধর্মের মানুষকে আরেক ধর্মের মধ্যে শিফট করা যাবে না, এক ধর্মের মানুষকে জোর করে আরেক ধর্মে আনা যাবে না। কারণ আল্লাহ নিজেই বলছেন লা ইকরাহা ফিদ-দ্বীন, ধর্ম গ্রহণের ব্যাপারে কোনো বাধ্যবাধকতা নাই, ধর্ম গ্রহণের ব্যাপারে কোনো বাধ্যবাধকতা নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন অন্য ধর্মের লোককে জোরজবস্ত করে আরেক ধর্মের মধ্যে কি করা যাবে না, আনা যাবে না, শিফট করা যাবে না। সাত নম্বর আসেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবাইকে উপস্থিত রেখে বললেন এই মদিনার মধ্যে আমরা মজলুমের পক্ষে থাকব, মজলুমের পক্ষে থাকব। যারা মানুষের উপরে জুলুম করে, যারা মানুষের উপর অত্যাচার করে, ওই মজলুমের পক্ষে আমরা থেকে জুলুমবাজকে আমরা কি করব, প্রতিহিত করব। আজ ফিলিস্তিনের গাজাবাসী মজলুম না? বলেন, কথা বলেন, মজলুম না? মজলুম। আমরা সবাই মজলুমের পক্ষে ছিলাম। মজলুমের পক্ষ থেকে আমরা ফিলিস্তিনের পক্ষ থেকে আমরা মিছিল করেছি, মিটিং করেছি, সভা করেছি, সেমিনার করেছি। তদ্রূপ ভারত যদি আমাদের বাংলাদেশের উপরে জুলুম করে, আমরা ভারতের বিপক্ষে কথা বলবো। আজ বাংলাদেশে ভারতের বিপক্ষে কথা বললেও একদল লোক দাঁড়ায় যায়, কেন আপনি ভারতের বিপক্ষে কথা বললেন? শুধু ভারত নয়, স্বয়ং সৌদি আরবও যদি কোনো রাষ্ট্রের উপরে জুলুম করে, সৌদি আরবের পক্ষে আমরা কথা বলতে দ্বিধাবোধ করব। তাহলে সাত নম্বর জিনিসটা আল্লাহর হাবিব বলছেন যে আমরা মজলুমের পক্ষে থাকব। দেখেন, ইসলাম শান্তি চায়, ইসলাম রক্তপাত চায় না, মারামারি হানাহানি কাটাকাটি চায় না। ইসলাম কি চায়? কথা বলেন, ইসলাম কি চায়? শান্তি চায়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় যাওয়ার পরে মদিনা থেকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চোদ্দশো সাহাবী নিয়ে ষষ্ঠ হিজরির পরে হজের উদ্দেশ্যে গায়ে হারামের কাপড়, সাথে কোরবানির পশু নিয়ে চললেন হজের উদ্দেশ্যে। হজে যখন রওনা হলেন, হুদাইবিয়ার সন্ধি নামক স্থানে কাফেররা সেখানে আল্লাহ নবী এবং তার কাফেলাকে আটকে দিলেন।
আটকে দিয়ে বললেন যে এখানে আপনারা স্থগিত থাকেন, সামনে আর অগ্রসর হতে পারবেন না। বলো কেন আমরা অগ্রসর হতে পারবো না? বলে আপনারা যুদ্ধ করার জন্য এসেছেন। নবী বললেন, তাকায় দেখো আমাদের গায়ে এহরামের কাপড়, পাশে আমাদের কোরবানির পশু, আমরা হজ করার জন্য এসেছি, সুতরাং আমাদেরকে ছেড়ে দাও। মক্কার কুরাইশ বংশের লোকেরা সাহাল বিন আমরকে পাঠালেন যে যাও মুসলমানদের সঙ্গে একটা সন্ধি করে আসো। মুসলমানের সাথে কি করে আসো? একটা সন্ধি করে আসো, চুক্তি করে আসো। কি চুক্তি? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন জানালেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন জানালেন যে আপনাদের সাথে একটা চুক্তি করতে চাই, সন্ধি করতে চাই, সাহাবায়ে কেরাম বললেন না, আমরা সন্ধি মানি না, চুক্তি মানি না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন আমি সন্ধি মানি, রক্তপাত চাই না, মারামারি চাই না, হানাহানি চাই না, কাটাকাটি চাই না, আমি সন্ধি চাই, শান্তি চাই। বলো কি সন্ধি, কি সন্ধি নিয়ে এসেছ? যখন সন্ধিগুলো নিয়ে এসেছেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ওমর, এই সন্ধির মধ্যে তুমি আমার পক্ষ থেকে সিগনেচার করে দাও। ওমর লিখলেন মিন মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যখন লিখলেন, সাহাল বিন আমর বললেন এখানে আপনি থেমে যান। বলে কেন? বলে আমরা যদি মুহাম্মদকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানতাম, তাহলে তো এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানতাম, তাহলে তো এখানে সন্ধির কোনো ব্যবস্থা থাকা লাগতো না, সন্ধির কোনো দরকারই ছিল না। আমরা তো তাকে মুহাম্মদ মানি না। নাউজুবিল্লাহ বলবেন না? আরো আসতে বলেন নাউজুবিল্লাহ। যে আমরা তো মুহাম্মদকে আল্লাহ নবী মানি না, যদি মানতাম সন্ধির কোনো প্রয়োজন ছিল না। আল্লাহ নবী ওমরকে বললেন, ওমর, আমরা যারা মুসলমান আমরা শান্তি চাই, রক্তপাত, হানাহানি, মারামারি, কাটাকাটির প্রয়োজন নাই। তুমি যেখানে আমার নাম লেখা রয়েছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তুমি নামটা কেটে দাও। ওমর চোখগুলো লাল করে ঘামাক্ত শরীরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, জীবন দিয়ে আপনাকে মহাব্বত করি, আপনার নাম এখান থেকে আমার জীবন যাবে যায়, আপনি আপনার নাম কাটা দিতে পারবো না। কোনোদিন আপনার কথা অমান্য করি নাই, কোনোদিন আপনার কথা অমান্য করি নাই, আজকে আপনার নাম এই সন্ধির পত্র থেকে আমি কাটতে পারবো না। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, আলীও বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমিও পারবো না। উসমানও পারবে না। আবু বকরকে বললেন, আবু বকর বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো সবার আগেই না। আল্লাহ নবী যখন দেখলেন কোন সাহাবী সন্ধিপত্র থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাম কাটতে রাজি না, আল্লাহ নবী বলেন, আবু বকর, কোথায় আমার নাম লেখা আছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তুমি নামটা দেখায় দাও, আমি কেটে দেই। আল্লাহু আকবার বলেন।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কোথায় আমার নামটা লেখা আছে, তোমরা শুধু একটু দেখে দাও, আমি কেটে দেই। এই কাফেররা সন্ধিপত্র থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম কেটে দিলে সারা বিশ্বে লক্ষ কোটি মুসলমান তাদের কলিজা থেকে আল্লাহর নবীর নাম কেটে দেওয়া যাবে? বলেন, কেটে দেওয়া যাবে? কখনো কেটে দেওয়া যাবে না। কারণ পৃথিবীর সকল মুসলমানের কলবের মধ্যেও যদি আল্লাহর রসুলের নাম না থাকে, আল্লাহর কোনো ঠেকা আছে বলেন? আল্লাহর কোনো ঠেকা আছে? কারণ আমরা যারা মুসলমান, আমাদের উপর নামাজ ফরজ কয় ওয়াক্ত? পাঁচ ওয়াক্ত। আজান কয় ওয়াক্ত হয়? পাঁচবার। পৃথিবীর সমস্ত রাষ্ট্রে কোনো না কোনো রাষ্ট্রে প্রতি সেকেন্ডে সেকেন্ডে আজান হচ্ছে। আজানের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম আছে না নাই? বলেন, আছে না নাই? আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আল্লাহর রসুলের নাম নেওয়া হচ্ছে। আজানের মধ্যে আপনি যদি মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামটা না নেন, আজান কমপ্লিট হবে? বলেন, কমপ্লিট হবে? হবে না। প্রত্যেকটা সেকেন্ডে পৃথিবীর কোনো না কোনো রাষ্ট্রে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম নেওয়া হচ্ছে। সুবহানাল্লাহ বলেন। আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, নামাজের মধ্যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম আছে না নাই? কাফের মুশরিকের বাচ্চারা আমার নবীর নাম সন্ধি থেকে কেটে দিতে চাইলেও মুসলমানের কলিজা থেকে, কলব থেকে মুহাম্মদের নাম কেটে দেওয়া যাবে? আমরা রসুলকে আমাদের জীবনের চেয়ে বেশি ভালোবাসি। জীবন চলে যাবে, রসুলের অপমান সহ্য করা যাবে? আমরা হলাম সেই মুসলমান, যে মুসলমানের সন্তানরা আল্লাহ নবীর জন্য ময়দানে জীবন পর্যন্ত দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? আমরা আল্লাহ নবীর উম্মত, নবীকে কলিজা দিয়ে ভালোবাসি, কলিজা দিয়ে মহব্বত করে। এই দেখো, এক বিন্দু রক্ত থাকতেও আমার নবীর অপমান সহ্য করা যাবে না। ঠিক কিনা বলেন? নবী বললেন, ওমর, উসমান, আলী, আবু বকর, তোমরা আমাকে দেখে দেখায় দাও, আমি নামটা কেটে দেই। দেখায় দিলেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সন্ধি থেকে নামটা কেটে দিলেন। সন্ধিগুলো সবগুলো ছিল কাফেরের পক্ষে। তারা নিজেরাই সন্ধি লিখে পাঠাইছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে। এক নম্বর বলা হয়েছে, এই বছর আপনারা হজ করতে পারবেন না। দুই নম্বর, মক্কার জমিনে যতগুলো মুসলমান রয়েছে একটা মুসলমানকে আপনারা মদিনায় নিতে পারবেন না। যতগুলো ইহুদি, খ্রিস্টান, মুসলমান, কাফের যতগুলো রয়েছে মক্কার জমিনে, তারা যদি মদিনায় যেতে চায় আপনারা বাধা দিতে পারবেন? যতগুলো মুসলমান মদিনায় আছে তাদেরকেও আপনারা যদি মক্কায় আসতে চায় বাধা দিতে পারবেন না। ইহুদি, খ্রিস্টান, পৌত্তলিক যারা রয়েছে তারাও যদি মক্কায় আসতে চায় আপনারা বাধা দিতে পারবেন না। তবে এই বছর আপনারা হজ করতে পারবেন না, সামনের বছর হজ করবেন।
তারপর আল্লাহর নবী শান্তি চেয়েছেন। কি চেয়েছেন? শান্তি চেয়েছেন। কারণ আজ আমাদের দেশের কিছু বুদ্ধিজীবী আছে যে মুসলমানরা জিহাদ বলতে জঙ্গিবাদকে বোঝায়, জিহাদ বলতে সন্ত্রাসবাদকে বোঝায়। জিহাদ আর সন্ত্রাস, জিহাদ আর জঙ্গিবাদ, এই দুটা কি এক জিনিস? বলেন এক জিনিস? জিহাদ সন্ত্রাস, জিহাদ জঙ্গিবাদ, জঙ্গিবাদ এই দুটি এক জিনিস নয়। আমি আপনাদেরকে একটা উদাহরণ দিলে বুঝবেন। মনে করেন আপনাদের এই গোসাইপুর গ্রাম না, এই গ্রামে ডাকাত পড়ছে। এখন ডাকাতের সঙ্গে অস্ত্রপাতি আছে, রাইফেল আছে, বন্দুক আছে, একে ফোর্টি সেভেনের মতো পিস্তল তাদের কাছে রয়েছে। এখন আপনারা সাহস পাচ্ছেন না তাদের সামনে যাওয়ার। এখন আপনারা তাদেরকে প্রতিহত করার জন্য প্রথমে ফোন দিলেন আপনাদের এলাকার মেম্বার রফিক মেম্বারের কাছে, যে মেম্বার সাহেব, এলাকায় অমুক বাড়িতে ডাকাত পড়ছে, আমরা তো ভয়ে যেতে পারছি না, কারণ ওনাদের কাছে অস্ত্রপাতি আছে, একে ফোর্টি সেভেনের মতো রাইফেল তাদের কাছে আছে। বলে এখন কি করা? বলে আপনি থানাতে খবর দেন পুলিশ আসার জন্য। তখন থানাতে উনি খবর দিল, পুলিশ আসলো। পুলিশ তাদেরকে বলল আত্মসমর্পণ করো। ওনারা আত্মসমর্পণ করলো না, বরং পুলিশের উপরে গুলি চালালো। পুলিশের উপরে কি চালালো? গুলি চালালো। কেন চালালো? ডাকাতিরা ডাকাতি করতে এসে ডাকাত অব্যাহত রাখার জন্য, সন্ত্রাস অব্যাহত রাখার জন্য তারা পুলিশের উপরে কি চালালো? গুলি চালালো। এখন পুলিশও আত্মরক্ষার জন্য, সমাজের শান্তির জন্য ডাকাতের উপরে কি চালালো? গুলি চালালো। এখন বলেন ডাকাতের গুলি চালানো আর পুলিশের গুলি চালানো কি এক? বলেন এক। ডাকাতের কাছে যে রাইফেলগুলো আছে, তারপরে যে পুলিশের কাছে যে রাইফেলগুলো আছে, এগুলো এক না? এক, একই কোম্পানির। একে ফোর্টি সেভেন এটাও পুলিশের কাছে আছে, আবার এগুলো ডাকাতের কাছেও আছে। তাহলে একটা ব্যবহার করা হয় সমাজের শান্তির জন্য, আরেকটা ব্যবহার করা হচ্ছে সমাজের উচ্ছৃঙ্খলার জন্য, ডাকাতির জন্য, সন্ত্রাসবাদের জন্য, জঙ্গিবাদের জন্য। কথা বলেন ঠিক কিনা? মুসলমান জঙ্গিবাদ নয়, মুসলমান সন্ত্রাসবাদ নয়। দেখেন, শান্তির জন্য আমাদের উপর কেউ যদি উড়ে আসে, জুড়ে বসে, শান্তির জন্য প্রয়োজনে জিহাদ করার জন্য বলছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, প্রয়োজনে জিহাদ করা ফরজ। তবে মুসলমানকে জঙ্গিবাদ নয়, মুসলমান সন্ত্রাসবাদ নয়। আজ টেলিভিশনের মধ্যে বসে বসে কিছু বুদ্ধিজীবী আছে এদেশের, তারা বলে যে জিহাদ জিহাদ যারা করে তারাই হলো জঙ্গিবাদ। নওজুবিল্লাহ বলেন। জিহাদ এক জিনিস, জঙ্গিবাদ আরেক জিনিস, জিহাদ এক জিনিস, সন্ত্রাসবাদ আরেক জিনিস। তাহলে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসেছেন শান্তির বার্তা নিয়ে, সমাজে শান্তি প্রতিষ্ঠা করার জন্য, সমাজের সব মানুষগুলো নিয়ে যেন শান্তিতে দুনিয়ায় থাকতে পারেন, অশান্তি নিয়ে নয়, অশান্তির বার্তা নিয়ে নয়। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসেছেন শান্তির।
এমন একটি সময় আল্লাহর নবী এসেছেন, নারীদের কোনো মূল্যায়ন ছিল না, নারীদেরকে তারা দাসী মনে করত। বাবা মেয়েকে বিক্রি করে দিত, বাবা তার মেয়েকে দিয়ে যৌন ব্যবসা করাতো, নাউজুবিল্লাহ বলেন। এমন একটি সময় ছিল আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসার পরে নারীদের মর্যাদা দ্বিগুণ বাড়ায় দিয়েছেন, সুবহানাল্লাহ পড়েন। এমন একটি সময় ছিল বাবা তার মেয়েকে জীবন্ত কবরস্থ করা হয়েছে, জীবন্ত কবর দিতেন। একজন সাহাবী আসলেন, আসার পরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি ইসলাম ধর্ম গ্রহণ করতে চাই। তখন ইসলাম ধর্ম গ্রহণ করার পরে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি ইসলাম ধর্ম গ্রহণ করলাম, আমার গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করবে কিনা? বলে কেন? বলে আমি আমার জীবনে আমার এতগুলো মেয়েকে জীবন্ত কবর দিয়েছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোখের পানি ছেড়ে দিলেন যে এখন আমি তোমাকে কিছু বলতে পারবো না যতক্ষণ পর্যন্ত আল্লাহ আমার কাছে ওহী না পাঠায়। যখন আল্লাহ রাব্বুল আলামিন ওহী পাঠালেন, ইয়া রাসূলুল্লাহ, ইসলাম ধর্ম কেউ জেনে শুনে গ্রহণ করার পরে আল্লাহ তাআলা তার পিছনের সমস্ত গুনাহগুলো মাফ করে দেন, সুবহানাল্লাহ বলেন। এমন একটি যুগ ছিল জীবন্ত মানুষকে, জীবন্ত নারীকে, জীবন্ত কন্যাকে একেবারে জীবন্ত কবর দেওয়া হয়তো। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসে নারীদের মর্যাদা বাড়ায় দিলেন। আজ আমাদের দেশে অনেকেই তো যখন কন্যা সন্তান হয় তখন মুখটা দেখবেন কালো হয়ে যায়, মানুষের কাছে বলতে চায় না। যখন ছেলে সন্তান হয় তখন একবার ডাক ডুল পিটায় সবার কাছে বলে বেড়ায়, কথা বলেন ঠিক কিনা? সবার কাছে বলে বেড়ায় যে আমার ছেলে হয়েছে, দোয়া করবেন। একবারে সপ্তাহখানিকের মাথায় আকিকা দিয়ে ফেলে। আর যখন মেয়ে হয় লজ্জায় কারো কাছে বলে না, এটা লজ্জার ব্যাপার, আকিকাও দিতে চায় না, এটা লজ্জার ব্যাপার। অথচ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কেউ যখন কন্যা সন্তানের বাবা হবে, এই কন্যা সন্তানগুলো যদি সঠিক পথে চালায়, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন কিয়ামতের ময়দানে এই জান্নাতের দরজার সামনে তার পিতামাতার জন্য দাঁড়ায় থাকবে, সুবহানাল্লাহ বলেন। জাহান্নামে যেতে দেবে না। সুতরাং কন্যা সন্তান হয়েছে, এটা দিয়েছেন কে? আল্লাহ। এটা দিয়েছেন কে? এখানে মেয়ের মার কোনো হাত আছে? মেয়ের মার কোনো হাত আছে? আমি স্বাভাবিক ভাষায় আপনাদেরকে বললে এভাবেই বলতে পারি যে জমির মধ্যে আপনি যে ধান চাষ করবেন সে ধানে তো হবে, কথা বলেন ঠিক কিনা? একটা জমির মধ্যে, ফসলি জমির মধ্যে যে ধানটা আপনি চাষ করবেন, কথা বোঝেন তো আমার, যে ধানটা চাষ করবেন ওই ধানটাই হবে। সুতরাং নারীর উপরে আপনি যেই ভাবে বীজ বপন করবেন সেটাই হবে। এটা তো নারীর দোষ না, দোষ পুরুষের। কার দোষ? পুরুষের দোষ। তো আমরা অনেক সময় যে খালি মেয়ে হয় মেয়ে হয় বলে নারীর উপর প্রহার করি, নারীকে আঘাত করি, মারধর করি, করি না? বলেন করি না? আপনারা মনে হয় করেন না, করে না? করে না। এটা তো আল্লাহর হাত, আল্লাহ দিয়েছেন, এখানে নারীর কোনো হাত নাই। মেয়ে হোক ছেলে হোক দিয়েছেন কে? আল্লাহ। এবার আসেন বাবা যারা আছেন, লিররিজালি নাসিবুম মিম্মা তারাকাল ওয়ালিদান ওয়ালিন ওয়ালিন নিসাই নাসিবুম মিম্মা তারাকাল ওয়ালিদানি মিম্মা কাল্লা মিনহু আও কাসুর নাসিবাম মাফরুদা। পিতা যারা এখানে আছেন, ছেলে সন্তানের বিবাহ দিয়ে ফেলেছেন, ছেলেদেরকে যেমন বাঘ দিবেন জীবন্ত অবস্থায়, মেয়েদেরকে তেমন বাঘ দিতে হবে। মেয়ের হক যদি না দেন, কিয়ামতের ময়দান আল্লাহর কাঠগড়ায় দাঁড়াতে হবে। ভাই যদি বোনের হক না দেন, আল্লাহর কাঠগড়ায় দাঁড়াতে হবে। ভাতিজা যদি ফুপুর হক না দেন, আল্লাহর কাঠগড়ায় দাঁড়াতে হবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসার আগে জাহিলিয়াতের যুগে নারীদেরকে কোনো সম্পদ দিত না, নারীদেরকে কোনো সম্পদ তারা দিত না। আল্লাহর নবী আসার পরে নারী এবং পুরুষের পিতার সম্পদ সমানভাবে বন্টন করে দিয়েছেন, পিতা জীবিত থাকতে। আর পিতা যখন মরে যাবে তখন ইউসিকুমুল্লাহু ফি আওলাদিকুম লিযযাকারি মিসলু হাদ্দিল উনসায়াইন, সন্তান পাবে দুই ভাগ আর মেয়ে পাবে এক ভাগ। মনে রাখেন মাসালা, পিতা যখন জীবিত থাকবে, বাবার সম্পদ যখন বন্টন হবে, ছেলে মেয়ে সমান ভাগ পাবে। পিতা যদি না থাকে, পিতার অব অপরিবর্তে যখন এই পিতামাতার সম্পদ ভাগ হবে, তখন মেয়ে পাবে এক ভাগ, সন্তান পাবে দুই ভাগ। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার, মানার, এই কথাগুলো সমাজে প্রচলন করার আল্লাহ যেন তৌফিক দান করে। সকলে পড়ে আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।